মানুষ কি আসলেই কখনো চাঁদে গিয়েছে, নাকি পুরো অভিযানই ছিল ভুয়া? বন্ধুরা, অনেকেই বলেন আমেরিকা এরিয়া 51 নামক গোপন মরু জায়গায় চাঁদ অবতরণের শুটিং করে সেটিকে অ্যাপোলো অভিযান নামে চালিয়ে দিয়েছিল। এ দাবির পিছনে বেশ কয়েকটি যুক্তি দেখান তারা। বিশেষ করে 1976 সালে একজন সাংবাদিক বিল কেসিংয়ের বই We Never Went to Moon, America's $30 billion Swindle প্রকাশ হওয়ার পর থেকে এই ষড়যন্ত্র তত্ত্ব বা গুজব ডালপালা মেলে উঠতে শুরু করে। কিন্তু বন্ধুরা, নাসাও তাদের এই দাবির বিপক্ষে অনেকগুলো যুক্তি দেখিয়েছিল যা সাধারণ মানুষ থেকে শুরু করে বিজ্ঞান মনস্ক লোক সহজেই বুঝতে পারবে। ১ নম্বর দাবি, চাঁদে যেহেতু কোনো বাতাস নেই, তাহলে চাঁদে আমেরিকার পতাকা নড়ছিল কেন? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরের জন্য পদার্থবিজ্ঞানের খুব বেসিক একটি জিনিস জানতে হবে, তা হচ্ছে গতিজড়তা। বায়ুশূন্য জায়গায় সোজা পতাকা ঝুলিয়ে দিলে এটি ভাঁজ হয়ে গুটিয়ে থাকবে। এজন্য পৃথিবী থেকে উল্টো এল আকৃতির ফ্রেম বানিয়ে পাঠানো হলো। এখন তিন পাশ আটকানো থাকায় ভাঁজ আর হবে না পতাকা। সেই পতাকা সহ ফ্রেমটি চাঁদের মাটিতে আটকানোর সময় নড়ছিল, বিশেষ করে পতাকার কোণার অংশটি। জড়তার মূল সূত্র অনুযায়ী বাধা না দিলে নড়নশীল বস্তু নড়তেই থাকে। বাতাস থাকলে বাতাসের বাধার জন্য এই নড়াচড়া থামতে যে সময় লাগবে, চাঁদে বাতাস না থাকায় এই নড়াচড়া থামতে দ্বিগুণ সময় লেগেছিল। পতাকার নিচের কোণাটি যেহেতু কোনো কিছুর সাথে আটকে নেই এবং বাধা পাবার জন্য বাতাসও নেই, তাই পতাকা স্ট্যান্ড নড়লে পতাকাটিও দীর্ঘ সময় নড়তে থাকে। ২ নম্বর দাবি, নীল আর্মস্ট্রং যদি চাঁদে নামা প্রথম ব্যক্তি হয়ে থাকেন, তাহলে তার মডিউল বেয়ে নামার ভিডিও করল কে? আসলে বন্ধুরা, পুরো ঘটনাটি সরাসরি টেলিভিশনে সম্প্রচার হবার কথা ছিল, তাই আর্মস্ট্রং মডিউলের সিঁড়ি বেয়ে কিছুটা নেমে মডিউল থেকে একটি কেবল বের করে। সেখানেই ছিল টিভি ক্যামেরা। তুমি নাসার ওয়েবসাইটে যে কোনো সময় অডিও শুনলেই বুঝতে পারবে। সেখানে স্পষ্ট শোনা যাচ্ছে আর্মস্ট্রং জানতে চাচ্ছেন সরাসরি সম্প্রচারের জন্য স্পষ্ট ছবি পাওয়া যাচ্ছে নাকি। ৩ নম্বর দাবি, চাঁদের আকাশে তারা দেখা যাচ্ছে না কেন? মূলত চাঁদে দিনের বেলায় গিয়েছিলেন নভোচারীরা, কিন্তু চাঁদে বায়ুমণ্ডল না থাকায় দিন বা রাত সবসময় আকাশ কালো, কিন্তু সূর্য ঠিকই আছে, তাই সূর্যের আলোতে আকাশের তারা স্পষ্ট নয়। মূলত ক্যামেরায় এক্সপোজার ও শাটার স্পিড এমনভাবে সেট করা হয়েছিল যাতে চাঁদের মাটির কাছাকাছি বিভিন্ন জিনিসের ছবি তোলা যায়। তারাদের ছবি তোলার জন্য লং এক্সপোজার এবং ওয়াইড অ্যাপারচার সেট করলে কাছের সব ছবি অতিরিক্ত আলোয় জ্বলে যেত, ফলে দূরের ছবি পাওয়া গেলেও কাছের ছবি পাওয়া যেত না। তোমাদের মধ্যে যাদের ক্যামেরা, বিশেষ করে পুরোনো দিনের ক্যামেরা সম্পর্কে ধারণা আছে, তারা সহজেই বিষয়টি বুঝতে পারবে।
4 নম্বর দাবি, এই ছবিটি দেখে বলা হয় পায়ের ছাপ তো মেলেনি, অর্থাৎ চাঁদে সেই বিখ্যাত পায়ের ছাপের ছবি ও নভোচারীদের জুতার কোনো মিল নেই। মূলত মিউজিয়ামে সংরক্ষিত আছে চাঁদে অভিযানে যাওয়া নভোচারীদের পোশাক জিনিসপত্র। সেখানে তুমি দেখতে পাবে দু ধরনের জুতা, একটি জুতা স্যুটের ভেতরে ছিল, আরেকটি বাইরে। মূলত নভোচারীরা দুটো জুতা পরেছিলেন, তাই আউটার বুট বা বাইরের জুতার ছাপই চাঁদে পড়েছে। সেই আউটার বুটের সাথে চাঁদে পায়ের ছাপের হুবহু মিল আছে। 5 নম্বর দাবি, মডিউল যেখানে অবতরণ করে সেখানে গর্ত নেই কেন? বন্ধুরা, মূলত অবতরণের সময় লুনার ল্যান্ডার রকেট নিক্ষেপ করে গতি কমানোর জন্য মাটিতে গর্ত হবার কথা, কিন্তু হয়নি, কারণ ল্যান্ডারের যে রকেট ছিল সেটি 10,000 পাউন্ডের ধাক্কার ক্ষমতা রাখত, কিন্তু চাঁদে নামার জন্য দরকার ছিল 3,000 পাউন্ড থ্রাস্ট। নির্গত গ্যাসের মাটিতে নির্দিষ্ট জায়গায় গিয়ে আঘাত করার মতো বায়ুচাপ চাঁদে ছিল না। প্রতি বর্গ ইঞ্চিতে বায়ুচাপ ছিল মাত্র 1.5 পাউন্ড, যেটি গর্ত তৈরি করার জন্য মোটেই যথেষ্ট না। আর চাঁদে অবতরণ করা হয়েছিল পাথরের উপর, তাই গর্ত তৈরি হবার কথাও না। 6 নম্বর দাবি, বন্ধুরা এই দাবিটি বেশ মজার। এখন যে ছবিটি স্ক্রিনে দেখতে পাচ্ছ এটি দেখিয়ে বলা হয় বাজ অলড্রিনের এই ছবিটি তুলল কে? মূলত ছবিটি জুম করলে বাজ অলড্রিনের হেলমেটে লুনার মডিউল ও একজন নভোচারী দেখা যাচ্ছে, কিন্তু সেই নভোচারীর হাতে কোনো ক্যামেরা নেই। তাহলে অন্য কেউ কি ছবিটি তুলেছে? মূলত নীল আর্মস্ট্রংই ছবিটি তুলেছেন। নীল আর্মস্ট্রংয়ের স্পেস স্যুটে বুকের দিকে ক্যামেরা ফিক্স করা ছিল, তাই তিনি হাত বুকের কাছে নিয়ে বাজ অলড্রিনের এই ছবিটি তুলেছিলেন। 7 নম্বর দাবি, চাঁদে যেহেতু কোনো আর্দ্রতা নেই তাই পায়ের ছাপ থাকার কথা নয়। কিভাবে পায়ের ছাপ তৈরি হলো? মূলত বিজ্ঞানীরা বলেন চাঁদের মাটি এক ধরনের পাথর ও ধুলোয় ঢাকা, এর স্তরটি খুবই ফাঁপা, পা রাখলেই ডেবে যায়। আর মাটির কণাগুলো যেহেতু একটির সাথে আরেকটি লেগে থাকে, তাই জুতার ছাপ পড়ার পর সেটি সেভাবেই থেকে যাবে। আর চাঁদে যেহেতু বায়ু নেই, তাই এর ছাপ ঠিক এভাবেই থেকে যাবে লক্ষ কোটি বছর। বন্ধুরা, এরকম নানা রকম গুজবই মিথ্যা প্রমাণিত হয়েছে, কিন্তু তারপরও বহু মানুষ এখনও এসব ষড়যন্ত্র তত্ত্ব বিশ্বাস করে। বাস্তব সত্য হচ্ছে 1969 সালের 20শে জুলাই সত্যি মানুষ চাঁদ জয় করেছে। সোভিয়েত ইউনিয়ন ও আমেরিকার মধ্যে মহাকাশ নিয়ে তীব্র স্নায়ুযুদ্ধ চলছিল। তাই আমেরিকা মিথ্যা নাটক সাজাবে চাঁদ জয়ের আর সোভিয়েত ইউনিয়ন তা চুপচাপ মেনে নেবে তা বিশ্বাসযোগ্য নয়। অ্যাপোলো 11-র পর আরও 12 জন নভোচারী চাঁদে গিয়েছেন, কিন্তু সোভিয়েত ইউনিয়ন এ নিয়ে কোনো কথা বলেনি, বরং মেনে নিয়েছিল। এটাই সবচেয়ে বড় প্রমাণ।
আরেকটি বড় প্রমাণ আছে, নভোচারীরা চাঁদে একটি রেট্রো রিফ্লেক্টর রেখে এসেছেন। আজও পৃথিবীতে দাঁড়িয়ে সেই রিফ্লেক্টর বা প্রতিফলকের দিকে লেজার ছুড়ে দিলে প্রতিফলিত হয়ে সেখান থেকে সিগন্যাল ফিরে আসে। সেই সিগন্যাল রিসিভ করে কম্পিউটারে যে কেউ দেখতে পারে। বন্ধুরা, এটাই চাঁদে কখনো কেউ যাওয়ার সবচেয়ে বড় প্রমাণ। বন্ধুরা, আশা করছি মানুষের চাঁদ জয় নিয়ে তোমাদের মনে থাকা বিভিন্ন প্রশ্নের উত্তর আজকে তোমরা এই ভিডিওতে পেয়ে গেছো। বর্তমানে উন্নত প্রযুক্তির যুগেও যেসব রোবট বা মহাকাশযান চাঁদে গেছে, সেগুলো একসময় চাঁদে মানুষ যাবার প্রমাণ পেয়েছে। তারপরও এখনও কিছু মানুষ চাঁদ জয় নিয়ে নানা রকম গুজব ছড়ায়, নানা রকম প্রশ্ন তোলে। তোমাদের কাছে কেউ জানতে চাইলে আশা করছি এখন তোমরা তাদের ভালো করে বিষয়গুলো বুঝিয়ে দিতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে লিখে জানাতে পারো। মহাকাশ সংক্রান্ত আর কোন কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চাও তাও লিখে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে ফেলো, শেয়ার করতে পারো তোমার বন্ধুদের সাথে। এই ভিডিওটি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।